হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটের দিকে নজর রাখবো, এই মুহূর্তের সব থেকে বিগ ব্রেকিং নিউজের দিকে নজর রাখবো, সেটি হচ্ছে ডিএলএড কুড়ি বাইশ মামলায় এই মুহূর্তে সুপ্রিম কোর্ট থেকে সব থেকে বড় আপডেট। ডিএলএড কুড়ি বাইশ ক্যান্ডিডেটরা এই মুহূর্তের চাকরির প্রায় কনফার্মের কাছাকাছি পৌঁছে গেল। সুপ্রিম কোর্ট থেকে আজকের শুনানি থেকে সব থেকে বড় আপডেট উঠে এলো। সুপ্রিম কোর্টে কি কি ঘটলো আজকের এই ডিএলএড কুড়ি বাইশ মামলার শুনানি প্রক্রিয়া থেকে এবং তাদের ভবিষ্যৎ কোন দিকে এগোচ্ছে, চাকরি প্রায় কনফার্মের কাছাকাছি পৌঁছে গেল এই সমস্ত পিটিশনাররা। তো আজ কি কি ঘটেছে শুনানির সম্পূর্ণ বিস্তারিত ব্যাখ্যা থাকবে এবং এই মামলার পরবর্তী শুনানির ডেট কবে ধার্য করা হয়েছে বিস্তারিত থাকবে এই ভিডিওর মধ্যে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো চলুন বিস্তারিত আমরা ডিটেলসটা আমরা জেনে নিই। তো যথারীতি আজ সুপ্রিম কোর্টের কোর্ট নম্বর এগারোতে অনারেবল জাস্টিস মহাশয়রা নির্ধারিত সময় বেশ এই মামলাটি লাঞ্চের আগেই শুনানি প্রক্রিয়া কমপ্লিট করে ফেলেছেন। তো শুনানির শুরুতেই প্রাথমিক শিক্ষা পর্ষদের লয়ার তিনি প্রথমে জানান যে এই মামলাটিকে যাতে করে একটু পিছিয়ে দেওয়া যায়, যাতে করে লাঞ্চের পরে শুনানি করানো যায়, তার জন্য প্রেয়ার জানিয়েছিলেন। কিন্তু পিটিশনারদের পক্ষ থেকে মিস্টার পাটিওয়ালিয়া স্যার তিনি কিন্তু সেই বক্তব্যকে খণ্ডন করে দেন। অর্থাৎ তারা বলেন ছোট্ট একটা ম্যাটার রয়েছে, খুব দ্রুত শুনানি প্রক্রিয়া শেষ হয়ে যাবে। মিস্টার পাটোয়ালিয়া তিনি বলেন যে আমরা ডিএলএড কুড়ি বাইশ সেশনের ক্যান্ডিডেট, আমাদের প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা যথার্থ সময়ে তারা পরীক্ষাটা কন্ডাক্ট করতে পারেনি। বিচারপতি জিজ্ঞেস করেন আপনাদের কোয়ালিফিকেশন কি রয়েছে, ডিপ্লোমা ইন এলিমেন্টারি এডুকেশন। পিটিশনারের লয়ার জানান যে আমাদের পরীক্ষাটা শেষ হয় জুন দু হাজার বাইশ তারিখে, অর্থাৎ জুন মাসে দু হাজার বাইশ সালের, কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা পরীক্ষা নিতে অক্টোবর মাস পার করে দেয়। তো প্রাথমিক শিক্ষা পর্ষদ যখন রিক্রুটমেন্টের নোটিফিকেশন আনে তখন তারা জানায় যে তাদের কোনো রেসপন্সিবিলিটি নেই। বিচারপতি তখন তিনি বলেন যে রুল অ্যামেন্ডেড হয়ে আছে কি? পিএস পাটুলিয়া স্যার তিনি জানান যে রুল হচ্ছে যে লাস্ট যে অ্যাডভার্টাইজমেন্ট আসবে তার যে ডেট থাকবে সেই ডেটের আগে তাদের কোয়ালিফিকেশন বা সমস্ত অল সার্টিফিকেট কোয়ালিফাইড থাকতে হবে। পাটোয়ালি স্যার তিনি আরো জানান যে এই সমস্ত ক্যান্ডিডেটদের তারা তাদের কোনো ফল্ট নেই, পর্ষদ তারা পরীক্ষা নিতে ডিলে করেছে, তাদের ফল্ট কি এখানে রয়েছে, তারা যেহেতু পরীক্ষা ডিলে করে নিয়েছে সেহেতু তাদেরকে এখানে এই রিক্রুটমেন্ট প্রসেসে তাদেরকে কনসিডার করাটা উচিত। তো বিচারপতি জিজ্ঞেস করেন যে আপনারা এখানে পার্টিসিপেট করেছেন রিক্রুটমেন্ট প্রসেসে? ইয়েস ইয়েস আমরা পার্টিসিপেট করেছি। বিচারপতি বলেন যে রুল কি কোয়াস্ট হয়েছে? No no my lord. High court রুলটাকে set aside করেছে বা বাতিল করেছে কিনা সেটা বিচারপতি জিজ্ঞেস করেন। তো পাটোয়ালি স্যার তিনি বলেন যে না না, রুলকে সেট অ্যাসাইড করা হয়নি। বিচারপতি বলেন তাহলে হাইকোর্ট যে ডিরেকশনটা দিয়েছে যে আপনাদের এই রুলস যেটা রয়েছে সেটা কন্ট্রারি তৈরি করছে, বিরোধিতা একটা বিতর্ক তৈরি করেছে। Yes my lord. তো পাটোয়ালি স্যার তিনি জানান যে ইলেভেন থাউজেন্ড ক্যান্ডিডেট তারা সেখানে পার্টিসিপেট করে। তিনি জানান যে সেখানে এগারো হাজার যে ভ্যাকেন্সি ছিল সেখান থেকে ন হাজারকে ইতিমধ্যে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেওয়া হয়েছে, বাকি যে ভ্যাকেন্সি রয়েছে দু হাজার ভ্যাকেন্সি সেটা আমাদের জন্য পড়ে আছে। তো পিএস পাটোয়ালি স্যার তিনি জানান যে এই মুহূর্তে দাঁড়িয়ে দু হাজার আটশো ভ্যাকেন্সি পড়ে আছে, ভ্যাকেন্ট পড়ে আছে। তো বিচারপতি জানান যে কত ভ্যাকেন্সিতে রিক্রুটমেন্টের নোটিফিকেশন এসেছিল, ইলেভেন থাউজেন্ড এগারো হাজার সাতশো পঁয়ষট্টি পিটিশনার লয়ার জানান। বিচারপতি জিজ্ঞেস করেন যে কতজন কোয়ালিফাই করেছিল, ন হাজার পাঁচশো তেত্রিশ জন কোয়ালিফাই করেছিল। তো বিচারপতি ব্যালেন্স কত রয়েছে সেটাও জিজ্ঞেস করেন। তো বিচারপতি তিনি পিটিশনার লয়ারকে জানান যে আপনি ক্যালকুলেশন ভুল করছেন। তো বিচারপতি তিনি ক্যালকুলেশন করে জানান যে দু হাজার দুশো পঁচিশটি ভ্যাকেন্সি এই মুহূর্তে পড়ে রয়েছে বিচারপতি জিজ্ঞেস করেন আপনারা এখানে কতজন রয়েছেন? তো পিএস পাটোলিয়া স্যার তিনি জানান যে আমরা এই মুহূর্তে আছি নশো ষাট জন, কিন্তু এন্টায়ার টোটাল কুড়ি বাইশে ক্যান্ডিডেট রয়েছে পঁচিশশো তেরো জন ক্যান্ডিডেট রয়েছে। বিচারপতি বলেন যে আপনাদের রেজাল্ট কি ডিক্লেয়ার করা হয়েছিল? ইয়েস my lord, আমাদের রেজাল্ট ডিক্লেয়ার করা হয়েছে। এরপর সুপ্রিম কোর্টের এর আগে যে ডিরেকশন ছিল, যে নির্দেশ দিয়েছিল, সেই ডিরেকশনের পরিপ্রেক্ষিতে প্রাথমিক শিক্ষা পর্ষদ যে এফিডেভিট ফাইল করেছিল সেই এফিডেভিট ফাইলের বিস্তারিত ব্যাখ্যা করেন পিএস পাটোলিয়া স্যার। তো সেই রিপোর্টের মধ্যে তিনি বলেন যে এই যে দু হাজার পাঁচশো তেরো জনের তাদের মার্কস রিটেন করা হয়েছে, অর্থাৎ তাদের মার্কস প্রকাশ করা হয়নি, সেই মার্কসটা বা তাদের টোটাল ডিটেলসটাকে ইন্টারভিউ সমস্ত প্রসেস করে সেই রিপোর্ট বা সেই প্যানেল টোটালটা এন্টায়ার কুড়ি বাইশের যে রিপোর্ট তৈরি করা হয়েছিল বা কে কত মার্কস পেয়েছেন সেটাকে সুপ্রিম কোর্টে জমা করার নির্দেশ ছিল এবং সেই মতো পর্ষদ তারা মুখবন্ধ খামের মধ্যে তারা সুপ্রিম কোর্টে জমা করেছিল। তো বিচারপতি জিজ্ঞেস করেন যে কেন খামবন্দির মধ্যে, জানি না আমরা। তো পিএস পাটোলিয়া স্যার তিনি জানান যে আমরা যারা ইন্টারভিউ দিয়েছি তারা আমরা প্যানেলের মধ্যে কারা ইনক্লুডেড হয়ে আছি এবং কারা ইনক্লুডেড নেই সেটা আমরা নিজেরাও জানি না। তো বিচারপতি তিনি বলেন যে এই ফাইল কারা করেছে? বোর্ড করেছে, প্রাথমিক শিক্ষা পর্ষদ করেছে। তো বিচারপতি বলেন যে আমরা এই মুহূর্তে এই ম্যাটারের মেরিটের মধ্যে ঢুকছি না। তো পিএস পাটোলিয়া স্যার তিনি বলেন যে এখানে দুটি ফাইল ইতিমধ্যে জমা পড়েছে, প্রথমত যারা রেগুলার ভাবে রয়েছে এবং যারা ডিপ্লোমা কোর্স যাদের রয়েছে বা ডিস্টেন্সের মধ্য দিয়ে যারা এই ডিএলএড করেছে তারা রয়েছে, অর্থাৎ এনআইওএস থেকে যারা ডিএলএড করেছে তারা রয়েছে এই ডিগ্রির মধ্যে, এই মামলার মধ্যে। তো এনআইওএস কে নিয়ে চ্যালেঞ্জ হয়েছিল, সেটা সুপ্রিম কোর্ট তারা অ্যালাউ করেছে, ডিভিশন বেঞ্চ তাদেরকে অ্যাপ্রুভ করেছে, এটা একটা পার্ট গেল। লাস্ট সিলেকশন প্রসেসে three thousand vacancy carry forward হয়েছে তিনি জানান। তো বিচারপতি এরপর পিটিশনার পর্ষদের লয়ারকে তিনি প্রশ্ন করেন যে যে সমস্ত ক্যান্ডিডেটরা এই মুহূর্তে এর মধ্যে ইনক্লুডেড আছে তারা কি তাদেরকে মেরিট রয়েছে? তো পর্ষদের লয়ার জানান যে বেশ কিছু জন মেরিট আছে, হয়তো বেশ কিছু জনের মেরিট নেই। তো এই মুহূর্তে দাঁড়িয়ে অনারেবল জাস্টিস মহাশয় তিনি বলেন যে এই মুহূর্তে দাঁড়িয়ে তাদেরকে কি অ্যাপয়েন্টমেন্ট দেওয়া সম্ভব? তো এই দু হাজার নশো বাষট্টি জনকে তাদের অ্যাপয়েন্টমেন্ট করা যাবে কিনা সেটা পর্ষদের কাছে লয়ার কাছে জিজ্ঞেস করেন। তো পর্ষদের লয়ার তিনি জানান যে আমাদের কাছে কোনো ডিফিকাল্টিস নেই এদেরকে অ্যাপয়েন্টমেন্ট করতে। তো পর্ষদের লয়ার বলেন যে এরা হচ্ছে প্রিভিয়াস ব্যাচ, রিক্রুটমেন্ট শুরু হওয়ার আগের ব্যাচ, অর্থাৎ কুড়ি বাইশের ব্যাচ। তো পিএস পাটুলিয়া স্যার তিনি একটু অস্বীকার করেন। তো বিচারপতি তখন তিনি পিএস পাটুলিয়া স্যারকে বলেন যে দেখুন এখানে এই ডিএলএড কুড়ি বাইশ ক্যান্ডিডেট যারা অ্যাকচুয়ালি যাদের তাদের যাদেরকে পরীক্ষা নিতে দেরি হয়েছে তাদেরকে যদি সেই সময় রিল্যাক্সেশন দেওয়া হয় যে পরীক্ষা ওয়েটিং, তাদের রেজাল্টের ওয়েটিং এর জন্য, তো তারা যদি মেরিটের মধ্যে আসে তাহলে তো ভালো কথা, কিন্তু সবাই যে মেরিটের মধ্যে আসবে এমনটি তো নয়। ইয়েস my lord, এই মামলায় রেসপন্ডেন্ট হিসেবে পর্ষদের পাশাপাশি যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন, অর্থাৎ ন হাজার পাঁচশো তেত্রিশ জনের পক্ষ থেকে একজন লয়ার তিনি কথা বলা শুরু করেছিলেন এবং মিস্টার পি এস পাটুলিয়া স্যারের বক্তব্যকে তিনি খণ্ডন করার চেষ্টা করছিলেন এবং বিভিন্ন যুক্তি দেখাচ্ছিলেন যে তারা তাদের রেজাল্ট পাবলিশ হয়নি বা অন্যান্য বিভিন্ন যুক্তি দেখাচ্ছিলেন। তো এভাবে বিভিন্ন যুক্তি তর্কের মধ্য দিয়ে বিভিন্ন পজিশনের পর বিভিন্ন আর্গুমেন্ট, কাউন্টার আর্গুমেন্ট করার পর, বিভিন্ন বক্তব্য তুলে দেওয়ার পর অনারেবল জাস্টিস মহাশয় তারা সব থেকে গুরুত্বপূর্ণ নির্দেশ দিলেন। তিনি জানিয়ে দিলেন যে অ্যাকচুয়াল এই ডিএলএড কুড়ি বাইশ ক্যান্ডিডেটের মধ্যে থেকে যারা অ্যাকচুয়াল মেরিটোরিয়াস রয়েছেন কাদের মেরিট পজিশন রয়েছে সেটা যাচাই করে দেখুন আগে। অর্থাৎ অ্যাকচুয়াল যাদের এই ইন্টারভিউ নেওয়ার পর যদি কারোর মেরিট থাকে, যদি তারা মেইন প্যানেলের মধ্যে ইনক্লুডেড হতে পারে, অর্থাৎ তাদের অ্যাকচুয়াল মেরিট পজিশন কি রয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে সেটাকে আগে যাচাই করা বা সেটাকে আগে মেরিটের পজিশনে নিয়ে আসা। অর্থাৎ মূল হচ্ছে এগারো হাজারের যে প্যানেল, সেই প্যানেলের মধ্যে মেরিট পজিশনে যদি এই সমস্ত ক্যান্ডিডেটরা আসতে পারেন তাহলে তাদের চাকরি কনফার্ম হচ্ছে। সে সময় শিক্ষক শিক্ষাদের পক্ষ থেকে ন হাজার পাঁচশো তেত্রিশের পক্ষ থেকে তারা জানান যে my lord, ইতিমধ্যেই ন হাজার পাঁচশো তেত্রিশের যে প্যানেল প্রিপেয়ার হয়েছে সেখানে তারা কোনো রকম তাদের বায়াসনেস নেই, তারা মেরিটের উপরে হয়েছে, সুতরাং সেখানে যেন কোনো রকম ইফেক্ট না হয় বা প্রভাব না পড়ে তার জন্য তিনি প্রেয়ার জানান। তো পর্ষদের লয়ার জয়দীপ গুপ্তা স্যার তিনি জানান যে আমরা এখন এই মুহূর্তে দাঁড়িয়ে তাদের মার্কস দিতে পারবো না, অফিসিয়াল ওয়েবসাইটে আমরা এটাকে ওপেনলি নিয়ে আসতে পারবো না, সবাইকে জনসমক্ষে আমরা এটাকে দেখাতে পারবো না। তবে কোর্ট নির্দেশ দিল যে এটাকে খামবন্দি মুখবন্ধ খামের মধ্যে করে ভরে তাদের মেরিট প্যানেল, যা মেরিটের মধ্যে মেরিট পজিশন কি রয়েছে সেটা কোর্টকে জানাতে। তো বিচারপতি এই মেরিট পজিশনটাকে সার্কুলেট করার নির্দেশ তিনি দিচ্ছিলেন, কিন্তু জয়দীপ গুপ্তা স্যার পর্ষদের লয়ার তিনি জানান যে না না আমরা এটাকে সার্কুলেট করতে পারবো না, এটাকে কোর্টকে জমা দিয়ে দেবো, কিন্তু এটাকে সার্কুলেট করতে পারবো না। তো অনারেবল জাস্টিস মহাশয় তিনি বললেন যে পরবর্তী দিন এটা আপনারা জমা করবেন। তবে ইতিমধ্যে শোনা যাচ্ছে যে সুপ্রিম কোর্টে পরবর্তী ডেট আগামী চব্বিশে ফেব্রুয়ারি দেওয়া হয়েছে, কিন্তু ইতিমধ্যে ডিসপ্লে বোর্ড দেখে আমরা দেখতে পাচ্ছি যে সেই ডেটটা কিন্তু চব্বিশ তারিখে করা হয়নি, আগামী তেসরা মার্চ দু হাজার পঁচিশ তারিখে এই ডিএলএড কুড়ি বাইশ মামলাটির পরবর্তী শুনানির ডেট ফিক্স করা হয়েছে। তো পরবর্তীতে কি ধরনের আপডেট উঠে আসে সেটাকে আমাদের নজর থাকবে। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে এই সমস্ত ডিএলএড ক্যান্ডিডেটদের যেহেতু মেরিট পজিশন তাদেরকে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে, সুতরাং এই ডিএলএড কুড়ি বাইশ ক্যান্ডিডেটরা তারা কিন্তু তাদের মধ্যে থেকে ম্যাক্সিমামই তারা চাকরি পেতে চলেছেন, এটা কিন্তু বলার আর অপেক্ষা রাখে না। কেননা মেরিট পজিশন যখনই দেওয়া হবে তখনই এটা কিন্তু নিশ্চিত হয়ে যাবে যে তারা চাকরি দেওয়ার দিকে এগোচ্ছে। তো এই মামলার পরবর্তী দিন সেদিনই কিন্তু ফাইনাল জাজমেন্ট আসার সম্ভাবনা রয়েছে। তো দেখা যাক সেদিন কি কি ঘটে। পরবর্তী আপডেট পেলে আপনারা এই চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।